সুপ্রিয় দর্শক মণ্ডলী, Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আমার আজকের বিষয়, শীতকালীন রোগ থেকে দূরে থাকতে হলে যা যা করণীয়। তাহলে চলুন বিস্তারিতভাবে জেনে নেই ভিডিওটির মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না যেন। প্রকৃতিতে নেমেছে শীত, ঘাসের উপর শিশির না জমলেও রাজধানী জুড়ে কুয়াশায় ঢেকে থাকছে দুপুর অবধি। গ্রামাঞ্চলে ইতিমধ্যে বাড়তে শুরু করেছে শীতের প্রকোপ। হেমন্তের শেষ ও শীতের শুরুর আবহাওয়াটাও বেশ উপভোগ্য। ঋতু পরিবর্তনের ফলে শুষ্ক আবহাওয়ায় বাড়তে পারে নানান অসুখ। এ সময় প্রয়োজন বাড়তি সতর্কতার। শীতের এই সময়ে ঠান্ডাজনিত সমস্যাগুলোই বেশি দেখা যায়, যেমন সর্দি, কাশি, গলা ব্যথা, নাক বন্ধ হওয়া, হালকা জ্বর, শরীর ব্যথা, কোল্ড অ্যালার্জির মতো কিছু সমস্যাও দেখা দিতে পারে এ সময়। এই ধরনের অসুখে সাধারণত চিকিৎসার প্রয়োজন হয় না। এ সময় সবচেয়ে বেশি দেখা দেয় ইনফ্লুয়েঞ্জার মতো ভাইরাসজনিত রোগ। ফলে ঠান্ডার পাশাপাশি জ্বর, কাশি, এমনকি তীব্র শ্বাসকষ্টও হতে পারে। ফুসফুসের পাশাপাশি দেখা দিতে পারে টনসিলের ব্যথা। আর্থ্রাইটিস বা বাতের ব্যথা, শীতের ত্বক শুষ্ক হয়ে যাওয়া, ত্বক ফেটে যাওয়া, এমনকি চর্মরোগও দেখা দিতে পারে। বিশেষ করে শিশু ও বয়স্ক মানুষদের কাশি ও কোল্ড অ্যালার্জির মতো সমস্যাগুলো সময় মতো শনাক্ত করা না গেলে নিউমোনিয়াতেও পৌঁছে যেতে পারে। এদিকে মশাবাহিত ডেঙ্গু, ম্যালেরিয়া, ফাইলেরিয়া সহ নানা ভাইরাস জ্বরের উপসর্গ দেখা দিতে পারে। এমন কোনো উপসর্গ দেখা মাত্রই চিকিৎসকের কাছে যেতে হবে। শীতকালীন রোগ থেকে দূরে থাকতে হলে যা করণীয়, তাহলে চলুন শুরু করা যাক। শীত শেষ না হওয়া পর্যন্ত হালকা কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। ঠান্ডা পানি ও খাবার যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে। বাইরের খাবার এড়িয়ে চলতে হবে। বয়স্ক ও শিশুদের গরম কাপড়ের পাশাপাশি হাত মোজা ও পা মোজা পরিধান করতে হবে। এমনকি বড়দেরও গরম কাপড় পরতে হবে। অ্যালার্জির সমস্যা থেকে দূরে থাকতে লোশন, অলিভ অয়েল, গ্লিসারিন বা নারিকেল তেল ব্যবহার করতে হবে। তাছাড়া শরীরের শুষ্কভাব দূর করতে এগুলো সহায়ক হবে। সবসময় মাস্ক ব্যবহার করতে হবে। যাদের অ্যালার্জি আছে তাদের জন্য এটি বাধ্যতামূলক। শীতের সময় প্রচুর পানির পাশাপাশি ভিটামিন সি যুক্ত ফলমূল খেতে হবে। ঘরের জানালা দরজা বন্ধ না রেখে পর্যাপ্ত বাতাস চলাচলের ব্যবস্থা করতে হবে।
হাঁপানির মতো সমস্যা আছে এমন রোগীদের চিকিৎসকের পরামর্শ মতো ইনহেলার বা প্রয়োজনীয় ওষুধ সঙ্গে রাখতে হবে। নিয়মিত হাত ধোয়ার অভ্যাস করতে হবে। বড় ধরনের কোনো সমস্যা দেখা দিলে অবশ্যই তাৎক্ষণিকভাবে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।